চলমান পরিবর্তনকে সবাই অবিশ্বাস বলছেন এত সহজেই পরিবর্তনের রহস্য কি বলে মনে করেন দেখুন আল্লাহ রবুল আলামিন করেন কারিমে বলেছেন যে হরিল্লাহ মালিক আল মুল্ক তো অতিল মুল্কে মন্তাসা অতান সাহল মুল্ক আমি মন্তাসা আল্লাহ রবুল আলমিন সকল রাজত্বের মালিক তিনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন যার কাছ থেকে ইচ্ছা রাজত্ব ছিনিয়ে নেন এবং এই যে হঠাৎ কিছু একটা ঘটে যেতে পারে যিনি অসীম ক্ষমতাধর মনে করছে নিজেকে মুহূর্তের আল্লাহ আল্লাহ তাকে বিহারি বানিয়ে দিতে পারেন আবার একজন বিহারী সাধারণ মানুষটাকে আল্লাহ তালা ক্ষমতার মস্তদে বসিয়ে দিতে পারেন আল্লাহ রব্বুল্লা আলমিনের এই সক্ষমতা আল্লাহ তালার এই মহান অসীম কুদরতের কথা করেন আল্লাহ তালা পরিষ্কার ভাবে বলেছেন অনেক কিছু কিছু আয়াত আছে যেগুলো সময়ের সময়ে এগুলোর প্রাসঙ্গিকতা এতটাই তরতাজা হয়ে ওঠে আমাদের কাছে মনে হয় যে এই প্রসঙ্গে বোধহয় আয়াত নাজিল হয়েছে দেখুন আল্লাহ বলেছেন করিল্লাহম্ম মালিকাল মুল্ক হে রাসুল আপনি বলে দিন বা হে রাসুল আপনি বলুন যে হে আল্লাহ আপনি মালিক আল আপনি সকল রাজত্বের মালিক সকল ক্ষমতার মালিক আপনি তো অতিল মুলকা মান্তাসা আপনি যাকে ইচ্ছা তাকে রাজত্ব দেন অর্থাৎ যে আলম মুলকামী মান্তাসা যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব ছিনিয়ে নেন দেখুন এত দ্রুত পরিবর্তন হয়ে যাবে এটা কেউই কল্পনা করেনি কোনো পক্ষ কল্পনা দেশে কোন মানুষ কল্পনা করেনি মানুষের কল্পনাতে বিষয় ঘটিয়ে আল্লাহ রবুল আলমিন মূলত মানুষের সকল প্রেডিকশন মানুষের সকল ধারণা সব ভুল প্রমাণ করে দেন আল্লাহ সুমতালার হাতেই যে সব কিছু এটি এই সমস্ত ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হয় প্রমাণ হয় অতএব একজন মানুষ তিনি তার ক্ষমতা তার জীবন তার যৌবন তার সম্পদ এগুলো আপনি করবেন না অহংকার করবেন না অহমিকা প্রদর্শন করবেন না কারণ যে কোনো মুহূর্তে সেগুলো তাহলে ছিনিয়ে নিতে পারেন আবার অন্য কারো সেগুলো না থাকার কারণে তাকে তা ছিল করবেন না কারণ যে কোনো মত তাকে দান করতে পারেন এই শিক্ষাটা যদি আমাদের জীবনে ধারণ করতে পারতাম তাহলে আমাদের জীবনটা অনেক সুন্দর হয়ে যেত আমরা আল্লাহ খাস বান্ধা হয়ে যেতে পারতাম সে সাথে এই যে হঠাৎ পরিবর্তন হয়ে গেল রহস্য কি রহস্য মূলত এটাই যে আল্লাহ তালার আল্লাহ যখন ইচ্ছা তখন পরিবর্তন করেন আমরা দেখি না যে অনেক মানুষ সুস্থ সবল স্বাভাবিক কোনো অসুবিধা নেই হঠাৎ করে মারা গেলেন আবার একেবারে মরণাপন্ন একটা মানুষ বেঁচে গেলেন তো এখানে আসলে কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা কাজ করে না মূলত আল্লাহবুল্লা রহমেন যে সব কিছুর ক্ষমতা তার হাতে তিনি যে সব কিছু নিয়ন্ত্রণ করেন এটার প্রমাণ হলে সমস্ত ঘটনাগুলি পাশাপাশি জোলমের পরিণাম অত্যন্ত ভয়াবহ আল্লাহ তালা বলেছেন কনকারিমের মধ্যে

এটা অত্যন্ত শক্ত হয় কঠোর হয়ে থাকে জুলুম যারা করে তাদের কালে দুনিয়াতে পাকড়াও করে দেখুন আদম আদমতামের ছেলে যে কাবিল সে তার ভাই হাবিল প্রতি করেছিল আল্লাহ তাকে পাকড়াও করেছেন নমরুদ ইব্রাহিম প্রতি করেছিল তাকে পাকড়াও করেছেন ফেরাউন প্রতি করেছিল তাকে পাকড়াও করেছেন তার জাতি করেছিল তাদের পাকড়াও করেছেন আজ সামর জাতি তাদের নবীর প্রতি পাকড়াও অবচার করেছে তাদেরকে কালা পাকড়াও করেছেন ফেরাউন আমাদের নবী সাদামের সাথে আবু জাহাল বা আবুলাহাবসাহবাহ তারা অভিচার করেছে মুসলমানদেরকে প্রতি জুলুম করেছিল তাদেরকে পাকড়াও করেছেন এক সময় পৃথিবীর বড় বড় পরাশক্তিগুলো আমরা জানি তাড়াতাড়িরা অনেকেই পৃথিবীতে একেবারে নিজেদেরকে আহ শক্তি মনে করেছে আল্লাহ তাল্লাহ তাদের সবাই দম্ব চূর্ণ করেছেন সো জুলমের পরিণতি অত্যন্ত পরিষ্কার যারা জুলম করে দুনিয়াতে কিছু অপরাধের শাস্তি নগদ দিয়ে থাকেন জুলম যারা করে তাদের এই জুলমের শাস্তি আল্লাহ তালে নগদ দিয়ে থাকেন এটা অনেকটা শাস্তি যেন মিস হাদিসে বলা হয়েছে যে আঘাতের শাস্তির পাশাপাশি নগদ দুনিয়াতেই পরিণতি ভোগ করান সেই মধ্যে একটা হলে জুলো অতিমধ্যে ব্যক্তিগত পর্যায়ে আমরা যেন কারোর জুলম না করি কোনোভাবে বিচার না করি কারো হক নশ না করি এই যে হঠাৎ করে পরিবর্তন আল্লাহর কুদরতের প্রকাশ এবং জলমের পরিণতি ভাবেই আকস্মিকভাবে চলে আসে করার বিভিন্নভাবে আল্লাহ তালা বলেছেন যে তারা কি নিশ্চিন্ত হয়ে গেল যে হঠাৎ করে আল্লাহ রাজাব তাদেরকে পাকড়াও করবে আল্লাহর পাকড়াও এসে যাবে হঠাৎ করে এই ব্যাপার মানুষ নিশ্চিন্ত হয়ে গেছে পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সম্পূর্ণ আল্লাহ তালার ফায়সালা এখানে ছিল আল্লাহ তালার সিদ্ধান্ত এখানে ছিল অতএব সেই অনুপতি সবকিছু হয়েছে একজন ইমানদারের এখান থেকে শিক্ষা গ্রহণ করার এবং সেখান থেকে নিজের ইমানকে বৃদ্ধি করবার যথেষ্ট উপাদান রয়েছে নতুন